Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও এখন একটু ভালো আছি। তো যেই জন্য আমি ভিডিওটা করলাম সেটা হচ্ছে, আমি এখন মানে কদিন ধরে যে বড় ভিডিওগুলো ছাড়ছি, তো আমি দেখছি আমার ভিউজগুলো মোটামুটি ভালোই হচ্ছে। দেখো, তোমরা দেখছো বলেই না আমার ভিউজগুলো একটু বাড়ছে। তো সত্যি আমি না কোনো ভিডিও যখন ছাড়ি, ছাড়ার পরে আমি বারবার খুলে দেখি যে আমার মানে ভিউজ হচ্ছে কি না। তো যখন হয় না তখন মনটা খুব খারাপ হয়ে যায়। আর এখন যখন দেখছি যে না, আমার বড় মানে আমার সাবস্ক্রাইবার যারা আছো, যারা আমার বড় ভিডিও দেখছো বা আমার শর্ট ভিডিও দেখছো, আমাকে কমেন্ট, অনেকেই আমাকে শর্ট ভিডিওতে কমেন্ট করছো, আর বড় ভিডিও অনেকেই আমার দেখছো, তো আমার সত্যি খুব খুব ভালো লাগছে। তোমরা আমার এরকমভাবে শর্ট ভিডিও বড় ভিডিও দেখছো বলে আমার সত্যি খুব ভালো লাগছে। আর তার জন্য আমি হাজার কষ্ট হলেও সারাদিন কাজ, সংসারে তো কম কাজ থাকে না, তার মধ্যে তোমরা দেখেছো যে শাশুড়ি মার মানে শরীর একদম ভালো না, তো শাশুড়ি মাকে সারাদিন ধরে মানে কোনো কিছুই বেশি করে খেতে পারছে না, একটু সামান্য 2 চামচ কি 3 চামচ ভাত খাচ্ছে, রুটি একটা রুটি করে দিলে এক হাফখানা রুটি খাচ্ছে, চিড়ে দিলে একটুখানি চিড়ে খাচ্ছে, তো পেট ভরে খেতে পারছে না। তো সংসারের কাজ করে তারপরে ছেলেকেও তোমরা সবাই দেখেছো তোমার ওর খাওয়া দাওয়াটা এখনও পর্যন্ত ও বড়দের মতো খায় না, সে ছোটো বাচ্চাদের মতোই খায়। তো তারপরে আবার হচ্ছে শাশুড়ি মা, তো সারাদিন সময় পাই না, তবুও কিন্তু আমি চেষ্টা করি কিভাবে তোমাদেরকে আমি ভিডিওটা দেবো। তো এখন বাজে পুরো 9টা, আর আমার মোটামুটি বিকালে রান্না বান্না কাজ সেরে টেরে এখন চলে এসেছিলাম ভিডিও করতে। তো শর্ট ভিডিও করা হয়ে গেছে, আর এখন গিয়ে মাকে করে দিলাম, কারণ শাশুড়ি মা খেতে চাইলো, বললো আমাকে একটা ডিম সেদ্ধ করে দাও আর ডালের জল আর রুটি দাও। তো এখন আমি করে দিয়ে এলাম। আর মাসি শাশুড়ি যেহেতু আছে, মাসি শাশুড়ি মার কাছেই বসে থাকে, সেটা একটা সুবিধা, নইলে আমাকে বসে থাকতে হয় মার কাছে খাবার দিয়ে। তো খাবারটা রেডি করে দিয়ে এসে জাস্ট একটু বসে এসিটা চালিয়ে ভিডিও করেছি। এখন আবার উঠে খাওয়াতে হবে ছেলেকে, কারণ ছেলের আছে সকালবেলা টিউশনি, তো তার জন্য। আর এই কষ্টটা করছি কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা এত এত সবাই মিলে আমাকে ভালোবাসা দিচ্ছ, আর আমার সত্যি খুব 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 ভালো লাগছে। তোমরা যেভাবে আমার পাশে আছো, আমিও ঠিক সেভাবে একইভাবে তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তো চলো, এটাই আমার বলার ছিল। Tata, bye bye.